পঁচিশ ওয়াট, চল্লিশ ওয়াট, ষাট ওয়াট, একশো ওয়াট, দুশো ওয়াট, পঁচিশ টাকা দিয়ে কিনে পঞ্চাশ থেকে পঁচাত্তর টাকা বিক্রি করা যায়। বাটা হোল্ডার পেয়ে যাবেন মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু, মাত্র এক টাকা গজ থেকে শুরু, একশো টাকা কয়েল থেকে লতা তার শুরু।
হুম
কারেন্ট গেলে জ্বলবে এসিডিসি অনলি পঞ্চান্ন টাকা পিস। এই বোর্ড মানে হচ্ছে আপডেট, মানে বাংলাদেশের যত লেটেস্ট আপডেট মডেলের গ্যাং সুইচ আছে আমার এই বোর্ডে আছে।
হুম হুম
এক পিস মাল কিনবেন চৌচল্লিশ টাকা দিয়া, বিক্রি করবেন একশো থেকে একশো বিশ টাকা, সারা বাংলাদেশে ঘুরবেন। এই এফটি তার চল্লিশ ছিয়াত্তর কিনতে আপনার পাঁচশো আশি, আমার থেকে কিনবেন অনলি চারশো পঞ্চাশ, পাঁচ বছরের গ্যারান্টি। এগুলো দিয়া যা মন চাই তাই চালাবেন, জ্বলে যাক পড়ে যাক গলে যাক চেঞ্জ, মাত্র দুইশো পঞ্চান্ন টাকা কেজি।
হুম।
আপনার যত কেজি তার ইনশাল্লাহ আমরা দিয়ে দিব। ওয়ান জে লেখা থাকবে, ডেট লেখা থাকবে, ওয়াট লেখা থাকবে। আমাদের প্রত্যেকটা লাইট হচ্ছে দুই বছরের গ্যারান্টি, আপনি যখন থেকে বিক্রি করবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আমি আবারও চলে আসলাম ফাহিম ইলেকট্রিকে ইলেকট্রিক ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন বিশাল শোরুম, সবকিছু কিন্তু ডিসপ্লে করা আছে। আর আপনারা যখন আসবেন এভাবেই পাবেন, দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন। তো মীর ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক, মার্কেটের নাম হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট, দোকান নং ছয় সাত। আমাদের মার্কেট হচ্ছে ঢাকা নবাবপুর, যেটা হচ্ছে হলো আপনার গুলিস্তান ফ্লাইওভার, যেটাকে বলি আমরা বাংলাদেশের ভিতরে যে গুলিস্তান ফ্লাইওভার ঢাকা, সেই গুলিস্তান ফ্লাইওভার থেকে নেমে দক্ষিণ পাশে দুই মিনিট হাঁটলেই আমাদের তাজ ইলেকট্রিক মার্কেট। আর আমি আমাদের কাস্টমার ভাইদের বলবো যে আপনারা গুলিস্তানের ফ্লাইওভারের থেকে নেমে আপনাদের কোনো জায়গায় যাওয়ার দরকার নেই, আপনারা ওইখানে নেমে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আপনারা ফোন দিবেন, আমরা অবশ্যই আপনাদের রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবো।
তো দর্শক, আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। তো মীর ভাই, আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে ভাই শুরু করবো লাইট দিয়ে। ভাই শীতে কিন্তু পোলট্রি ফার্মের জন্য কাচের ভাল্ব, ব্যাডমিন্টন খেলার জন্য কাচের ভাল্ব।
আচ্ছা, লাইট দিয়ে।
দেখা যায় দেশ গ্রামে এখন কিন্তু অনেক শীত পড়ে গেছে, দেখা যায় সেই মানে হিসেবে কিন্তু ঢাকায় সেই শীতটা নাই। তো এই কাচের ভাল্বটা কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা। তো যারা বেকার ভাইরা আছেন, স্টুডেন্ট ভাইরা আছেন, তারা কি করবেন? সামনে রমজান শুরু হয়ে গেছে, শীত শুরু হয়ে গেছে ডিসেম্বর মাস, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই কাচের ভাল্ব মানে লাইটের ব্যবসাটা করতে পারেন। যাদের অল্প টাকা পুঁজি আছে, বেকারত্ব দূর করতে চাইলে এই ভিডিওটা পুরোপুরি দেখেন। আশা করি আপনারা এই ভিডিও দেখলে বেকারত্ব দূর হয়ে যাবে। দেখা যায় আমাদের কাছে আপনি কাচের বাল্ব পেয়ে যাবেন বিএসটিআই অনুমোদিত করা। আর প্রত্যেকটা লাইটে কিন্তু আমাদের অবশ্যই গ্যারান্টি থাকবে, পঁচিশ ওয়াট, চল্লিশ ওয়াট, ষাট ওয়াট, একশো ওয়াট, দুশো ওয়াট অ্যাভেলেবেল আমাদের কাছে আপনি এই কাচের বাল্বগুলো পেয়ে যাবেন। শুধু এই না, তার পাশাপাশি আমাদের কাছে পেয়ে যাবেন পাঁচ ওয়াট এলইডি লাইট অনলি দশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর হচ্ছে ভাই যে ডিম লাইট, এটা থেকে আপনি ছয় থেকে সাতটা কালার পাবেন অনলি দশ টাকা পিস। তারপর আমাদের কাছে পেয়ে যাবেন আপনি ডিব্বা লাইট মাত্র ষোলো টাকা পঞ্চাশ পয়সা পিস, এটা হচ্ছে বিশ ওয়াট। তারপর আমাদের কাছে কিন্তু আপনি কালারিং লাইটগুলো পাবেন, যেগুলো যে ডেকোরেশনের জন্য ছাদে বা শোরুমে দেখা যায়, বাসা বাড়িতে প্লাস ক্যান্টিনে এগুলা সাজানো যায়। এগুলোর দাম হচ্ছে মাত্র বত্রিশ টাকা থেকে শুরু।
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন আপনি এসিডিসি, কারেন্ট গেলে জ্বলবে এসিডিসি অনলি পঞ্চান্ন টাকা পিস। পঞ্চান্ন টাকা থেকে শুরু, পঞ্চান্ন টাকা, আটান্ন টাকা, বাষট্টি টাকা, একশো পনেরো টাকা, একশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে মানে পঞ্চান্ন টাকা থেকে শুরু করে ছয়শো টাকা দামের পর্যন্ত এসিডিসি লাইট আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর যদি বলি ভাই যে মানে গুণগত মানের লাইট নিয়ে ব্যবসা করব, যে মানে দুই বছর পাঁচ বছরের লাইট কিছু হবে না, তো আমাদের কাছে কিন্তু সেই মানের লাইটগুলো আছে। এই যে আমাদের ওয়ান জে লাইট, আমাদের ওয়ান জে লাইট আপনারা নিতে পারবেন দুই বছরের গ্যারান্টি, দুই বছরের গ্যারান্টিতে এই ওয়ান জে লাইটগুলো পেয়ে যাবেন। আর আমাদের সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভাই যে আমরা যে বডির লাইটগুলো দিতেছি, এই বডির লাইটগুলো দেখে নেবেন, এরকম এই যে ওয়ান জে লেখা থাকবে, ডেট লেখা থাকবে, ওয়াট লেখা থাকবে। আমাদের প্রত্যেকটা লাইট হচ্ছে দুই বছরের গ্যারান্টি। আপনি যখন থেকে বিক্রি করবেন, আমাদের পাঁচ ওয়াটের লাইটের দাম হচ্ছে অনলি পঁয়তাল্লিশ টাকা, এমআরপি হচ্ছে একশো তিরিশ টাকা। পনেরো ওয়াটের লাইটের দাম হচ্ছে অনলি পঁচাশি টাকা, এমআরপি হচ্ছে তিনশো টাকা। বিশ ওয়াটের লাইটের দাম হচ্ছে পঁচানব্বই টাকা, এমআরপি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আর যেটা হচ্ছে তিরিশ ওয়াট, এটার এমআরপি হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, আমার থেকে নেবেন আপনি মাত্র একশো পঞ্চাশ টাকা, যেটা হচ্ছে দুই বছরের guarantee, not warranty, only guarantee. আর আমাদের এই লাইটের এই যে বডিগুলো অবশ্যই দেখে নেবেন। আর আমরা কিন্তু প্রত্যেকটা লাইটের গুণগত মান, আপনি যার কাছে বিক্রি করবেন আপনার কাস্টমার কখনো মানে এই লাইট নিয়ে আপনাকে ব্যাড রেকর্ড দিতে পারবে না। আর একটা জিনিস কি, যে দোকানে যদি ভালো মানের মাল থাকে, ভালো কোয়ালিটির মাল থাকে, তখন কিন্তু দোকানও অনেক দীর্ঘমেয়াদী হয়ে চলে। শুধু এই না, আমাদের কাছে কিন্তু লাইটের পাশাপাশি আমাদের কাছে আপনি পেয়ে যাবেন ফ্যান রাবার। ফ্যান রাবার পেয়ে যাবেন ভাই মাত্র এক টাকা পিস, এক টাকা পিস ফ্যান রাবার পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, এরপর?
তারপর হচ্ছে আমাদের কাছে পাবেন আপনি সুইচ, সুইচ পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে আপনি মাত্র পাঁচ টাকা একানব্বই পয়সা থেকে শুরু, পাঁচ টাকা একানব্বই পয়সা সুইচ।
হুম হুম পাঁচ টাকা একানব্বই পয়সা সুইচ। হুম
এই সুইচটা কিন্তু খুচরা মূল্য বিশ টাকা বিক্রি হয়, পাঁচ টাকা একানব্বই পয়সা। তারপর কালারিং সুইচ বাই ছয় টাকা একানব্বই পয়সা, নয় টাকা আটান্ন পয়সা। তারপর এই যে আমাদের ওয়ান জে, যেটা হচ্ছে আমাদের ব্র্যান্ডিং ওয়ান জে, আপনি এক নামে এই ওয়ান জে সব কিছু পাবেন। যদি একটু দেখান যে আমার কিন্তু ওয়ান জে প্রোডাক্টের অভাব নাই, আপনি আমাদের কাছে ওয়ান জে প্রোডাক্টের ডিলারশিপ চাইলেও নিতে পারবেন। আমাদের কিন্তু কিছু কিছু এরিয়ায় বাকি আছে, দেখা যায় আপনারা যদি ফোন কলের মাধ্যমে আমাদের কাছে ডিলারশিপটা নিতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে বারো টাকা পঞ্চাশ পয়সা। আমার কাছে ভাই টু পিন প্লাগ পেয়ে যাবেন মাত্র ছয় টাকা থেকে শুরু। এই যে এটা হচ্ছে ভাই ছয় টাকা পিস। তারপর যদি একটু আমরা কোয়ালিটিতে যাই, কোয়ালিটি টু পিন প্লাগ পড়বে ভাই মাত্র নয় টাকা পঞ্চাশ পয়সা, নয় টাকা পঞ্চাশ পয়সা পেয়ে যাবেন টু পিন প্লাগ।
হুম
তারপর যদি বলি ভাই যে হেভি কিছু চালাবো, জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ, বারো টাকা পিস এই টু পিন প্লাগ পাবেন। তারপর যে আমাদের যে ওয়ান যে ভেরিয়েশনের টু পিন প্লাগগুলো আছে, এটা যে আপনি বাংলাদেশের সর্বোচ্চ যা আছে চালাবেন, জ্বলে যাক পড়ে যাক গলে যাক। আমাদের ওয়ান যে তিনটা কোয়ালিটি আছে, আপনার তিনটা মডেল আছে, অনলি চোদ্দ টাকা পিস ব্যাগোলাইটের। আর এটাও বৈশিষ্ট্য হচ্ছে এটার বেস্ট হচ্ছে পাথরের, আর আপনার যে পিনটা সেই পিনটা হচ্ছে আপনার কামরাঙ্গা পিন, যেটা হচ্ছে আপনি যত হাই ভোল্টেজ দেন আপনি কোনো মানে জ্বলা পড়ার গলার কোনো ভয় নেই।
হুম হুম
আর ব্যাগোলাইটের মাল একটা কথা মনে রাখবেন সবসময়, ব্যাগোলাইটের মাল কিন্তু ভাই পড়ে না, তার পাশাপাশি যদি বলি যে ভাই জীবনে বহু টুপি ইউজ করছেন, মানে জ্বললা পড়া শেষ, এই টুপি ইউজ করবেন, যদি জ্বলে পড়ে যায় একটা নিয়ে আসবেন, তিনটা দিয়ে দিব। এটা হচ্ছে পড়বে ভাই মাত্র তেইশ টাকা পঞ্চাশ পয়সা। তারপর যদি আমরা একটু প্যান্ডেল হোল্ডারে যাই, আমাদের কাছে প্যান্ডেল হোল্ডার পাবেন অনলি ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা, তারপর নয় টাকা, দশ টাকা তিরাশি পয়সা, দশ টাকা পঞ্চাশ পয়সা। তারপর যদি বলি আমরা পোলট্রি ফার্মে ইউজ করবো টানা দুইশো ওয়াট বাল্ব ছিয়ানব্বই ঘন্টা, মানে এই যে দুইশো ওয়াট বাল্বটা আপনি এই প্যান্ডেলটা দিয়ে ছিয়ানব্বই ঘন্টা চালাবেন, জ্বলে যাক পুড়ে যাক গলে যাক বা এটা লাইফ টাইম গ্যারান্টি, আজীবন চেঞ্জ, মাত্র ষোলো টাকা পিস পড়ে আপনার এটা। আর এটা কিন্তু আমার কাছে পাঁচটা কোয়ালিটি আছে, চোদ্দ টাকা থেকে শুরু। আর আমি আপনাকে যেটা দেখাইছি এই মডেল হচ্ছে ষোলো টাকা পিস। তারপর যদি কোনো ব্র্যান্ডিং এ নিতে চান ভাই, এটা আপনার কেনা পড়বে হচ্ছে আড়াইশ টাকা, আমার থেকে কিনবেন অনলি ষোলো টাকা পিস। ষোলো টাকা দিয়ে কিনে আপনি হোলসেলে যদি আড়াইশ টাকা বিক্রি করেন, বারো টাকা পার পিসে লাভ থাকবে। তারপর আমাদের কাছে পোকা টুপিন পেয়ে যাবেন ভাই মাত্র বারো টাকা পিস। শুধু এই না, আমাদের কাছে আপনি পেয়ে যাবেন মাল্টি সকেট, মাল্টি সকেট পেয়ে যাবেন ভাই আট টাকা পিস, আট টাকা থেকে শুরু মাল্টি সকেট। এই একটা প্লাগ ভাই অনলি পঁচিশ টাকা দিয়ে কিনবেন, পঁচিশ টাকা দিয়ে কিনে পঞ্চাশ থেকে পঁচাত্তর টাকা বিক্রি করা যায়।
হুম হুম।
ইলেকট্রিক ব্যবসা হচ্ছে দ্বিগুণ দ্বিগুণ লাভের ব্যবসা, যদি আপনি মানে ভালো দোকান থেকে ভালো ব্যবসায়িকের কাছে মাল কিনে নিয়ে যেতে পারেন। আর সবসময় মনে রাখবেন, প্রোডাক্ট কেনার আগে খেয়াল রাখবেন যে যার কাছে ব্যবসা শুরু করবেন সে প্রস্তুতকারক কিনা। যদি সে প্রস্তুতকারক হয় আপনি স্বল্প রেটে গুণগত মান মানের প্রোডাক্ট পাবেন আর ফ্যাসিলিটি পাবেন। আমাদের কাছে কিন্তু আপনি ব্যবসা করলে অনেক ধরনের ফ্যাসিলিটি পাবেন। যদি পুরো ভিডিওটা দেখেন আমরা কি কি ফ্যাসিলিটি দিব সেটা বলে দিব। তারপর আমাদের কাছে আছে ভাই বেড সুইচ, বেড সুইচ আছে ভাই মাত্র দশ টাকা পিস, এটা হচ্ছে বারো টাকা পিস, ঠিক আছে।
হুম
তারপর আমাদের কাছে ভাই পেয়ে যাবেন সুপার গ্লু, সুপার গ্লু পেয়ে যাবেন ভাই মাত্র নয় টাকা পিস, নয় টাকা পিস সুপার গ্লু পেয়ে যাবেন।
হুম হুম
এটা হচ্ছে আপনার ছয় মাসের গ্যারান্টি। তারপর যদি বলেন মাল্টিপ্লাগ, যে বাংলাদেশের হাই ভোল্টেজের কি আছে চালাবেন, এই দেখেন ভাই এগুলো হচ্ছে আপনার পাঁচ বছরের গ্যারান্টি। এগুলো দিয়ে যা মন চাই তাই চালাবেন, জ্বলে যাক পড়ে যাক গলে যাক চেঞ্জ, মাত্র দুইশো বিশ টাকা থেকে শুরু ভাই।
হুম হুম হুম
মানে এইসব প্রোডাক্টগুলো হচ্ছে আপনার হাই ভোল্টেজের দুশো বিশ টাকা থেকে শুরু। তারপর আমার কাছে পাবেন ভাই ডিবি বক্স, আমার কাছে ডিবি বক্স পেয়ে যাবেন, যারা ব্রেকারে বক্স চাচ্ছেন ডিবি বক্স পেয়ে যাবেন।
হুম
তার পাশাপাশি যদি বলি ভাই আমাদের কাছে পেয়ে যাবেন ভাই সিরামিকের কাট আউট, সিরামিকের কাট আউট, কেবল ক্লিপ মাত্র সতেরো পয়সা পিস।
হুম হুম
ক্যাপাসিটার ভাই পেয়ে যাবেন আমাদের কাছে, ক্যাপাসিটার পেয়ে যাবেন ভাই মাত্র চৌত্রিশ টাকা পিস ক্যাপাসিটার। শুধু এই না, আমাদের কাছে আছে মোটর পুশ, মানে আপনি একটা ইলেকট্রিক দোকান করার জন্য, একটা বাসা বাড়ি করার জন্য আপনার এ টু জেড সব প্রোডাক্ট আপনি এই ফাহিম ইলেকট্রিক আসলে পেয়ে যাবেন। আর যারা বেকার আছেন তাদের বলতেছে আমাদের সাথে ব্যবসা শুরু করেন, আমরা কিন্তু ভাই প্রোডাক্ট তৈরি করি, ঠিক আছে। আমাদের কাছে সবচেয়ে বড় ফ্যাসিলিটি হচ্ছে কি জানেন, আমাদের থেকে আপনি যে প্রোডাক্টটা নেবেন ছয় মাসের ভিতরে ভাই অবিকৃত থাকলে সেটা আমরা চেঞ্জ করে দিয়ে দিব। তার পাশাপাশি যদি কন্টিনিউ এক বছর ব্যবসা করেন তখন আপনি দেখা যায় একটা বড় ধরনের অর্ডার পাইলেন, কন্ট্যাক্ট পাইলেন, সেই ব্যাকআপ কিন্তু আমরা দিব। আপনি শুধু একবার এই ফাহিম ইলেকট্রিকের সাথে সম্পর্ক করুন, আর অবশ্যই সেই সম্পর্ক আমরা আজীবন আপনার কাছে ধরে রাখবো। তারপরেও ভাই অনেক কথা বলতেছি, কথার মাঝে মাঝে আমরা প্রোডাক্টও দেখাই, তাই না? ঠিক আছে, আমাদের কাছে আপনি এই যে বাটা হোল্ডার পেয়ে যাবেন মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু, বারো টাকা পঞ্চাশ পয়সা। তারপর যদি আমরা পোলট্রির জন্য বলি যে পোলট্রি ফার্ম ইউজ করব, ব্যাডমিন্টন খেলবো, পোলট্রি ফার্ম ইউজ করবো, ব্যাডমিন্টন খেলবো, কাচের দুশো ওয়াট বাল্ব ইউজ করবো, অনলি একুশ টাকা পিস ভাই, অনলি একুশ টাকা আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তারপর দেখেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ভাই নাম লেখা থাকবে যে ওয়ান জে, ওয়ান জে অনলি বিশ টাকা পিস।
হুম হুম
আমার কাছে ওয়ান জে আপনি কি চান? আপনি যদি বলেন যে আপনি এক নাম দিয়ে আপনার দোকান সাজাবেন, এই ওয়ান জে দিয়ে আমি আপনাকে দোকান সাজা দিব। আমার কাছে ওয়ান জে ব্যাগো লাইটের সব ধরনের মাল আছে, এলইডি লাইট আছে, তার আছে। আমি আস্তে আস্তে ধাপে ধাপে আপনাদের ইনশাল্লাহ সবকিছু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেখিয়ে দিব। শীত নিয়ে ব্যবসা করলে কিন্তু অবশ্যই বর্তমানে কি লাগবে? হিটার।
হুম হুম
আমাদের কাছে হিটার পেয়ে যাবেন অনলি পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
আচ্ছা
আমাদের কাছে কিন্তু ভাই হিটারের তিরিশটা কালেকশন আছে, তিরিশটা কালেকশন আছে।
আচ্ছা, তিরিশটা কালেকশন।
আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে এই হিটার নিয়ে ব্যবসা করতে পারবেন। ক্যাটাগরি আছে, একটা লাইট, একটা ব্যাগো লাইট, এই যে হিটার, তারপর হচ্ছে হলো আপনার সিক্স পিন, তারপর হচ্ছে তার। আপনারা যাদের যতটুকু ইনভেস্ট আছে, আমি বলবো যদি দুই হাজার টাকাও থাকে ভাই, এই দুই হাজার টাকা নিয়ে নামেন, লাইটের ব্যবসাটা করেন, লাইটের ব্যবসা প্রচুর লাভ। আর ভাই হাইটা লাইট বেচলেও অনেক টাকা কামানো যায়। আপনি যদি সারাদিনে দশ পিস এসিডিসি লাইট বেচেন, আপনি যদি চল্লিশ টাকা করেও লাভ করেন, আপনি চারশো টাকা ইনকাম করার কোনো ব্যাপার না। কিন্তু মনোবল থাকতে হবে। তো মনোবল থাকলে আপনি ইনশাল্লাহ ব্যবসা করতে পারবো, সফল হতে পারবো।
হুম হুম
ঠিক আছে, এই হিটার আছে আমার কাছে ভাই, টর্চ লাইট। আপনারা চাইলে কিন্তু ভাই পাঁচ হাজার দশ হাজার টাকা ইনভেস্ট করে টর্চ লাইটের ব্যবসাটা করতে পারেন। টর্চ লাইট আমার কাছে শুরু হচ্ছে অনলি পঞ্চান্ন টাকা থেকে শুরু, ছয়শো টাকা দামের পর্যন্ত টর্চ লাইট আমার কাছে পেয়ে যাবেন। আমার কাছে ভাই কেবল ক্লিপ পাবেন মাত্র সতেরো পয়সা পিস থেকে শুরু, সতেরো পয়সা পিস। তারপর আমার কাছে আছে ভাই টেস্টার, মাছের রাজা ইলিশ, টেস্টার রাজা ফিলিপস, অনলি দশ টাকা পঞ্চাশ পয়সা ভাই, অভাব নাই।
হুম হুম
আমার কাছে ভাই টেস্টারের প্রচুর কালেকশন আছে, যাদের যেমন প্রয়োজন আইসে আমার কাছে নিতে পারবেন। এক পিস মাল কিনবেন চৌচল্লিশ টাকা দিয়া, বিক্রি করবেন একশো থেকে একশো বিশ টাকা।
এই যাবে গইলাম, হ্যাঁ বলবে না?
কি ভাই, এটা যদি গইলা যায় আপনি নিয়ে আইন আমার কাছে, এটা গইলা গেলে এটা আমার কাছে নিয়ে আইন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর আরো হেভি দেখান, আরো হেভি দেখান।
আরো হেভি আছে ভাই, এই যে ভাই কি চালাইবেন, কি চালাইবেন, এই যে ওয়ান জে প্রোডাক্ট কি চালাইবেন, জইলা যাক পয়লা যাক গইলা যাক নিয়ে আসবেন, অনলি ছিয়ানব্বই টাকা পিস, অনলি ছিয়ানব্বই টাকা piece, hundred percent copper contact.
হ্যাঁ হুম হুম আচ্ছা, এইটা ঠিক আছে, এটা। হুম
তারপরে যে অনেক international champion, international champion pin use দেবো অনলি পঁচাশি টাকা।
হুম হুম
তারপর যদি বলি ভাই যে আরো হেভি দেন, বাংলাদেশে প্রত্যেকটা ঘরে ঘরে ইলেকট্রিক চুলা, এখন হিটার ইউজ হবে, pressure cooker, rice cooker, washing machine. যদি প্রয়োজনে মনে করেন এসি লোড দিবেন, এসির লাইনও দিবেন ভাই। একশো পঞ্চাশ টাকা আজীবন গ্যারান্টি। প্রোডাক্টটার নাম কি? ওয়ান জে, এই যে লেখা থাকবে যে ভাই ওয়ান জে, ঠিক আছে?
হুম হুম
ওয়ান জে প্রোডাক্ট একশো পঞ্চাশ টাকা লাইফ টাইম গ্যারান্টি। যতগুলো লাগবে এই ফাহিম ইলেকট্রিকে কষ্ট করে নিয়ে আসবেন, নাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে কল দিবেন, ইনশাল্লাহ আপনি মাল হাতে পেয়ে যাবেন। শুধু এই না, তারপর আমাদের এই যে ওয়ান জে ডিপি সুইচ, আপনি কি চান ভাই ওয়ান জে নামের?
হুম হুম
ডিলারশিপ, ক্যাটালগ, প্রাইস, গুণগত মান হান্ড্রেড পার্সেন্ট বেটার। মালের রেট সীমিত আকারে ধরতেছি ভাই, কারণ কি নিজে ম্যানুফ্যাকচার নিজে প্রস্তুত করি, তো অল্প টাকায় ভালো মানের মাল নিতে হলে ফাহিম ইলেকট্রিকে মীর ভাইয়ের কাছে আসতে হবে, ঠিক আছে?
হুম
তারপর আমাদের কাছে পাবেন এই যে কণা ডিপি সুইচ, কণা ডিপি সুইচ আমার কাছে ভাই পেয়ে যাবেন, ঠিক আছে? শুধু এই না, যারা বাসা বাড়ি করতে চান আমাদের কাছে কিন্তু ভাই অসংখ্য আইটেমের বাটাম হোল্ডার আছে। উনিশ টাকা আটান্ন পয়সা, আঠাইশ টাকা, বত্রিশ টাকা, তারপর হচ্ছে ছেষট্টি টাকা থেকে শুরু, ছেষট্টি টাকা থেকে আটাত্তর টাকা দামের পর্যন্ত কালার বাটাম পেয়ে যাবেন। শুধু এই না ভাই, আমার কাছে অসংখ্য আইটেমের গ্যাং সুইচ আছে। এই বোর্ড মানে হচ্ছে আপডেট, মানে বাংলাদেশের যত লেটেস্ট আপডেট মডেলের গ্যাং সুইচ আছে আমার এই বোর্ডে আছে।
হুম হুম
আপনি তেতাল্লিশ থেকে শুরু করে ষাট পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আমাদের আপনি পেয়ে যাবেন।
তো মীর ভাই, যারা তার নিতে চায় তামার তার অরিজিনাল,
জি ভাই, তামার তার অরিজিনাল নিতে চাইলে আমার কাছে আসতে হবে। আপনি বিআরবি নেন, বিজলি নেন, আর আর নেন, এসকিউ নেন, বাংলাদেশের যত ব্র্যান্ডের তার নেন, বা সর্বোচ্চ ডিসকাউন্ট ইনশাল্লাহ আমরা দিয়ে দিতে পারবো। কারণ আমাদের হচ্ছে প্রত্যেকটা কোম্পানির ডিলারশিপ নিয়ে আছে। তার পাশাপাশি কিন্তু ভাই আমরা নিজেরাও তার তৈরি করে রাখছি। এই যে ওয়ান জে আমাদের তার ভাই, আমি এতটুকু মানে গর্ব করে বলতে পারি যে বাংলাদেশের যত বড় বড় ব্র্যান্ডিং আছে তাদের সাথে তুলনামূলক করে আমাদের তারটা আমরা তৈরি করছি।
ভাই আপনাদের তারগুলো কেমন হবে?
আমাদের তারের হচ্ছে প্রত্যেকটা তারের তিনটা করে ক্যাটাগরি আছে। আপনি ওয়ান পয়েন্ট জিরো হচ্ছে এক হাজার পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ, ওয়ান পয়েন্ট থ্রি বারোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ।
হুম হুম মানে যার যেমন বাজেট নিতে পারবে আর কি, সবই তামা।
জি, তারপর হচ্ছে টু পয়েন্ট জিরো হচ্ছে বাইশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, উনত্রিশশো পঞ্চাশ।
হুম
আর অবশ্যই কিন্তু ওয়ান জে তার। আর প্রত্যেকটা তারে hundred percent P V C, hundred percent একশো গজ থাকবে, মানে একশোটা কম পাবেন না।
হুম
এটা হচ্ছে আমার ওয়ান জে তার ওয়ান পয়েন্ট জিরো থেকে শুরু করে আপনার ষোলো আর এম এর পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম
আপনার আরই নেন, হলুদ নেন, সব ধরনের তার আমার কাছে অ্যাভেলেবেল আছে। তারপর যদি আমরা একটু নেমে যাই, আমার কাছে কিন্তু ভাই সিঙ্গেল তার সর্বনিম্ন শুরু হচ্ছে ভাই অনলি একশো নব্বই টাকা থেকে শুরু, একশো নব্বই টাকা।
হুম হুম
তো আমি যেহেতু ডিসেম্বর মাস চলতেছে, আমাদের এই বছরও শেষ শেষের দিকে, আর বিজয় দিবসের মাস উপলক্ষে যারা এই হাটবিডি পেজ থেকে এসে আমাদের দোকান থেকে মিনিমাম তিরিশ হাজার টাকা প্রোডাক্ট কিনবে, আমাদের পক্ষ থেকে তাদেরকে ছয় কল তার উপহার দেওয়া হবে।
ঠিক আছে? আর তিরিশ হাজারের ওভার জানিবে সেটার উপলক্ষে মানে আপনাদের যে গিফটের পরিমাণ আমরা অবশ্যই বাড়িয়ে দিব, ঠিক আছে?
তো মীর ভাই, যারা কুরিয়ারে নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা?
জি ভাই, আপনাদের আপনি যদি বলেন যে আপনি ঘরে বসে মাল নেবেন, আমাদের কাছে সেটাও পসিবল। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, তারপর স্টেড ফাস্টের মাধ্যমেও মাল দিয়ে থাকি, ঠিক আছে? আপনারা বেশি না, আমাকে অর্ডার করার পর দুই হাজার টাকা জমা দিবেন, আপনার যত টাকা প্রোডাক্ট লাগবে আপনি গন্তব্য স্থানে পৌঁছিয়ে দিব, ওইখান থেকে মাল ডেলিভারি করার সময় টাকা দিয়ে মাল তুলে নেবেন, ঠিক আছে? শুধু এই না, আমার কাছে কিন্তু ভাই একশো নব্বই টাকা থেকে সিঙ্গেল তার শুরু, ঠিক আছে? একশো নব্বই টাকা থেকে শুরু। তারপর আমাদের কাছে এফটি তার আছে ভাই, এফটি তার, এই যে দেন ওয়ান জে এফটি তার ভাই, এটা মনে করেন চ্যালেঞ্জিং রেট দিয়ে দিলাম, সারা বাংলাদেশে ঘুরবেন।
হুম হুম আচ্ছা।
এই এফটি তার চল্লিশ ছিয়াত্তর কিনতে আপনার পাঁচশো আশি, আমার থেকে কিনবেন অনলি চারশো পঞ্চাশ, তেইশ ছিয়াত্তর চারশো দশ। শুধু এই না ভাই, আমার কাছে আপনি সিঙ্গেল তার পাবেন মাত্র এক টাকা গজ থেকে শুরু, একশো টাকা কয়েল থেকে লতা তার শুরু।
হুম
তারপর ভাই আরেকটা চ্যালেঞ্জিং তার দিয়ে দিই ভাই, আরেকটা চ্যালেঞ্জিং তার, পুরো বাংলাদেশ ঘুরবেন। এই লুপ তার কিন্তু আপনার দুইশো পঞ্চাশ টাকা দেয়া, আমাতে নিয়ে যাবেন অনলি একশো চল্লিশ টাকা কয়েল, একশো চল্লিশ টাকায় এই লুপ তারের কয়েল।
হুম আচ্ছা, একশো চল্লিশ টাকা।
তারপর হচ্ছে ভাই যে যে তার, যদি আমরা শিপমেন্টের তার বলি, এই যে শিপমেন্টের ভাই তার সাত কালার তার অনলি দুইশো পঞ্চান্ন টাকা কেজি, পুরো বাংলাদেশ ঘুরবেন চারশো টাকা কেজি। এই ফাহিম ইলেকট্রিক আইবেন, নবাবপুর তাজ ইলেকট্রিক মার্কেট ঢাকা, মাত্র দুইশো পঞ্চান্ন টাকা কেজি। আপনার যত কেজি তার ইনশাল্লাহ আমরা দিয়ে দিব। আমাদের কাছে কিন্তু এই তারের ভাই পনেরো থেকে বিশটা কোয়ালিটি বৈশিষ্ট্য মানের তার আছে। তো মোটামুটি কিন্তু ভাই আমাদের দোকানে আপনি কি চান সব ধরনের মাল আছে, মাল্টিপ্লাগ আছে ভাই মাত্র চল্লিশ টাকা থেকে শুরু। মাল্টিপ্লাগ একশো বিশটা আইটেম পাবেন যেটা আমরা নিজেরা তৈরি করে থাকি। শুধু এই না, আমাদের কাছে ষোলো ইঞ্চি নয় ইঞ্চি হাই স্পিডের ফ্যান পাবেন। আর এখন কিন্তু যেহেতু শীত, ফ্যানের দাম কিন্তু প্রচুর পরিমাণ কমে গেছে। তো আমি ফ্যানের দামটা বলবো না, ফ্যানের দামটা আপনি আমার দোকানে আসবেন, আমার থেকে রেট নিয়ে পুরো নবাবপুর ঘুরবেন। আমি এতটুকু চ্যালেঞ্জ দিয়ে দিলাম, পুরো নবাবপুর ঘোরার পর আমার প্রত্যেকটা ফ্যান আপনি পাঁচ থেকে দশ টাকা মিনিমাম কম হলেও পাবেন। এই চ্যালেঞ্জিং আমরা ব্যবসা করে থাকি। তো ভিডিও আজকে অনেক লং হয়ে গেছে। তো যারা ডিলারশিপ নিতে ইচ্ছুক, যারা বেকার আছেন, যারা প্রবাসী আছেন, বাসা বাড়ি করতে চান, প্রোডাক্ট লাগবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর যারা বেকার আছেন, বিনীত অনুরোধ, বেকার থাকা দেশের বোঝা, জাতির বোঝা, দুই হাজার পাঁচ হাজার দশ হাজার যা আছে নিজের মনোবল শক্ত করে চলে আসুন। আপনি কিভাবে ব্যবসা করবেন সেটার দায়িত্ব অবশ্যই আমরা নিব, আমরা গাইডেন্স দেবো। তো এই বলে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।